আজ রান্না করব রুই মাছের ঝাল। তো আজকে বেশি কিছু মশলা দেব না, একদম হালকা মশলার মধ্যে কিন্তু দারুণ ঝাল হবে। প্রথমে মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে লবণ হলুদ মাখিয়ে নেওয়া মাছগুলোকে ভালো করে ভেজে নিলাম। একে মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। দ্বিতীয়বারের মতো মাছ দিয়ে দেব কড়ার মধ্যে। সমস্ত মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। এরপরে কড়াইতে আরেকটু সর্ষের তেল দিয়ে হাফ চামচ গোটা জিরের ফোড়ন দিয়ে দেব। দিয়ে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, চারটে মিডিয়াম সাইজ পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেব আর পাঁচটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো মাঝখান থেকে চিড়ে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে নেব। নেড়ে নেড়ে মোটামুটি ভাজা হয়ে যাওয়ার পরে দেব তরকারির জন্য পরিমাণ মতো লবণ। এটা দিয়ে দেবো পেঁয়াজের মধ্যেই। দিয়ে একটু নেড়ে নিয়ে চারটে টমেটো কুচিয়ে রেখেছি, দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে নেব। চিনি দিয়ে দেব হাফ চামচের থেকে একটু কম। দিয়ে এক চামচ হলুদ গুঁড়ো দেব আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো দেব। দিয়ে ভালো করে নেড়ে নেব। নেড়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। ঢাকনা খুলে আবার একটু নেড়ে নেব। একদম টমেটো পেঁয়াজ একদম গলে গেছে। ভালো করে নেড়ে নিয়ে অল্প একটু জল দিয়ে দেব। ঝোলটা ফুটে এসছে, এমন সময় ঢাকনা খুলে নেড়ে নিয়ে ধনে পাতা কুচি দিয়ে দেব।
আর দেব গরম মশলা। গরম মশলা দেওয়াটা আমার স্কিপ হয়ে গেছে, তাই গরম মশলা দেওয়াটা দেখানো হয়নি। এরপরে মাছগুলোকে ভেজে রেখেছিলাম, সেই ভাজা মাছ দিয়ে দিলাম ঝোলের মধ্যে। এক এক করে মাছগুলোকে ঝোলের মধ্যে সাজিয়ে দেব। দিয়ে একটু টাইম ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। এই আমার রুই মাছের ঝাল রেডি। আপনারাও এইভাবে করুন। আমার রান্না যদি ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আমার।